আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই যে দেখতে পাচ্ছেন একটু জমি বাপে মৃত্যুর আগে আমাকে ক্রয় করে দিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, এই মাটি মানুষকে কখনো ঠকায় না। বাপ মরে যাওয়ার দশ বছর হলো জমিতে আসা হয় না, তাই অনেক বছর পর নিজের এই জমিটুকু দেখার জন্য একটু কষ্ট করে চলে আসলাম। কারণ বাপের স্মৃতি রয়ে গেছে। বাপে আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছেন এবং এই জমিটুকু ক্রয় করে দিয়েছেন। পাশে ফিশারি, ওইদিকে হচ্ছে ছোটো ফাতিরা বাড়ি পূর্বাড্ডা। তাই এই জমির মায়া আমাকে ছাড়ে না। আমি ছোটোবেলা বাপের সাথে টুকটাক কৃষিকাজ করেছি, বাপের সাথে অনেক স্মৃতি আমার রয়ে গেছে। যেহেতু সংসারের ছোট ছেলে ছিলাম, তার সুবাদে বাপের সাথে ধানের আটি, গম নিড়ানো বা কৃষিকাজ, বিভিন্ন ধরনের কাজ আমি বাপের সাথে করেছি। এজন্য মাটির মায়া বলতে পারি না। এজন্য মাটির মায়া বলতে না পেরে মাঠে চলে আসলাম নিজের ভূমিটুকু দেখার জন্য। দোয়া করবেন যাতে বাকি ফটটুকু পাড়ি দিতে পারি ভালোভাবে। সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন, কারণ হায়াত মৌতের কোনো বিশ্বাস নাই, কে কখন চলে যায়। আজকে একজন এক বড় ভাই আমাদের এলাকায় আব্দুল সাত্তার সাহেব মারা গিয়েছেন। সবাই দোয়া করবেন যেন ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।